যারা নাকি দুইজন বা ব্যাচেলর, তাদের জন্য একটা ভালো পদ্ধতি, তা হলো খিচুড়ি মিক্সড। এই বৃষ্টিতে খিচুড়ি মিক্সড দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন। আর আমি খিচুড়ি মিক্সড দিয়ে আজকে খিচুড়ি রান্না করেছিলাম, ইলিশ মাছ ভাজা, এগুলো দিয়ে আজকে খিচুড়িটা রান্না করেছি। আর খিচুড়িটা এই যে দেখুন, একদম লোভনীয়। আর এই খিচুড়ি মিক্সটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, তো সেটা এখন রান্না করব। আর রাঁধুনি খিচুড়ি মিক্সড। ফার্স্টে আমি একটু তেল বসিয়ে দিলাম, তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটারে বেরেস্তা করে নিতে হবে। তো বেরেস্তা করে নিলাম। বেরেস্তা করে নেওয়ার পরে একটু আদা রসুন বাটা দিয়েছিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি খিচুড়ি মিক্সটা দিয়ে দিব। খিচুড়ি মিক্সটা দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। আর এক হাতে মোবাইল, এক হাতে নাড়াচাড়া খুব কষ্ট, যারা নাড়েন তারা অবশ্যই জানেন। তারপরে এই তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন পাশের চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। খিচুড়ি মিক্সডে লেখা আছে যে ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য, তো আমি গরম পানিটা বসিয়ে দিয়েছি, ফুটন্ত গরম পানি এখন আমি খিচুড়িতে দিয়ে দিব। তো এই তো খিচুড়ির ভিতরে দিয়ে দিলাম। খিচুড়ির ভিতরে দেওয়ার পরে পানিটা বলক এসে পড়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিব, কেননা কাঁচামরিচ ফালিটা দেওয়ার কথা ছিল, লেখা ছিল এই খিচুড়ি মিক্সের ভিতরে। একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি দেওয়ার পরে এখন আমি ভালো করে একটু ঢেকে দিব, যেন চালটা ডালটা ভালো করে সেদ্ধ হয়। আর এই যে দেখুন আমার খিচুড়ি, অস্থির লেভেলের একটা ফ্লেভার আসতেছিল। আর খিচুড়িটা, তার মধ্যে আমি একটু ঘিও দিয়ে দিলাম, ঘিটা দেওয়ার কথা ছিল, তাই ঘি দিয়ে দিলাম। পাশাপাশি আমি একটু ইলিশ মাছ ভেজে নিলাম, ইলিশ মাছ ভাজা, তারপরে খিচুড়ি, ওফ, কম্বিনেশনটা এত ভালো, এত ভালো যা বলার বাহিরে। তারপরে এই তো আমি একটু ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করার জন্য প্লেট নিয়ে নিলাম, আর এই যে বাটি নিয়ে নিলাম। বাটিটা তো আমার হাতে থেকে পড়ে যাচ্ছিল, কেননা আমার এক হাতে মোবাইল, এক হাতে খিচুড়ি। তো এই তো ভালো করে একটু ডেকোরেশন করে নিচ্ছি সুন্দর করে। তো যতটুকু পারছি আমি আমার মনের মতো করে আমি ডেকোরেশনটা করেছি। কার কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু ডেকোরেশন করার চেষ্টা করছি। টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, যে যা খায় আর কি, তেমন করে। আর ইলিশ মাছ, তারপরে একটু শুকনো মরিচ, এগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা করে নিলাম। ডেকোরেশন করার পরে এখন আমি খাওয়ার পালা। তো খেয়েছি, মাশাআল্লাহ, খিচুড়িটা এত মজা ছিল। যারা সিঙ্গেল বা ব্যাচেলর থাকেন তারা অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।